আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদ মুখর সকলেই। ঠিক এমনই এক ছবি দেখা গেল মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের টেক্সটাইল মোড়ের এক প্রতিবাদ সভায়। এই প্রতিবাদ সভায় যোগদান করেছিলেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফোরামের জুনিয়র ডাক্তার, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ বহরমপুরের সাধারণ নাগরিকবৃন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল পারি লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের টেক্সটাইল মোড়ে এক প্রতিবাদ সভায় জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষ এক হয়ে তিলোত্তমার বিচারের দাবিতে, অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে একজোট হয়ে গলা মেলালেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের জুনিয়র চিকিৎসক, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ বহরমপুরের সাধারণ মানুষেরা। গান আবৃত্তির মাধ্যমে তারা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের দাবিতে সরব হয়েছিলেন। টেক্সটাইল মোড়ে হওয়া এই প্রতিবাদ সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ বহরমপুরের সাধারণ মানুষ সহ এক র্যালির মাধ্যমে কংগ্রেস পার্টি অফিস থেকে পায়ে হেঁটে এসে যোগদান করেন। অভয়ের মৃত্যুতে আন্দোলনের যে বীজ বপন হয়েছিল, সেই বীজ আজ দেশ ছাপিয়ে পাড়ি দিয়েছে বিদেশের মাটিতে মহিরুহ বৃক্ষরূপে। এখন দেখার বাকি কবে আসছে বিচার, আর কবে। রিলায়েন্স ডিজিটাল, টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance, আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।